নমস্কার বন্ধুরা, আমি সোমা। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। চলো দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা।
আজ তোমাদের সাথে একটা মাছের রেসিপি শেয়ার করব। দারুণ টেস্টি একটা মাছের রেসিপি। আজ আমি তৈরি করব সিলভার কাপ মাছের ঝাল। যারা এই মাছটা খেতে পছন্দ করো তাদের জন্য একটা দারুণ লোভনীয় রেসিপি। তাহলে চলো দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা। ভিডিও শুরুতেই আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তার সাথে সাথে বেল আইকনটাও প্রেস করে নিও, তাহলে আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে। তাহলে আর দেরি না করে চলো দেখে নেওয়া যাক আমার আজকের এই লোভনীয় রেসিপিটি। প্রথমেই একটা কড়া গরম করে তাতে 1/4 কাপ মতন সর্ষের তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা সিলভার কাপ মাছের টুকরোগুলো দিয়ে দেব। আমি এখানে একটা মাঝারি সাইজের সিলভার কাপ মাছ নিয়েছি। মাছটাকে ভালো করে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এক পিঠটা লাল করে ভেজে নিয়েছি। এবার মাছগুলোকে উল্টে দেব। অপর পিঠটাকেও লাল করে ভেজে নেব। দুটো পিঠই খুব সুন্দর করে লাল করে ভেজে নিয়েছি। মাছগুলো তুলে নেব। একইভাবে বাকি মাছগুলোকেও ভেজে নেব। সমস্ত মাছগুলোকে বেশ লাল করে ভেজে তুলে নিচ্ছি। মাছ ভাজা তেলেই কিন্তু বাকি রান্নাটা করে নেব। ফোড়নের জন্য দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে আর দিয়ে দিলাম থেতো করা ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ। দুটো মাঝারি সাইজের পেঁয়াজকে মিহি করে কুচিয়ে নিয়েছি, পেঁয়াজটাকে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে বেশ লাল করে ভেজে নেব। পেঁয়াজটাকে লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ, আদা আর রসুন বাটা। একটা বড় সাইজের পেঁয়াজ, হাফ ইঞ্চি আদা আর 5-6 কোয়া রসুনকে মিক্সিতে আমি পেস্ট করে নিয়েছি। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। মশলার ভেতরকার জল ভাবটা কিন্তু একদম চলে গেছে। এবার দিয়ে দেব আরও একটা বাটা মশলা। এখানে আমি 1 চা চামচ গোটা জিরে, 2 চা চামচ গোটা ধনে আর শুকনো লঙ্কা মিক্সিতে মিহি করে পেস্ট করে নিয়েছি। আজকের রান্নাটা আমি বাটা মশলা দিয়েই করব। এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব।
দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে কিন্তু মাছের ঝোলের রঙটা খুব সুন্দর হবে। আর তাতে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। আবারও সমস্ত কিছু মিশিয়ে নিয়ে মশলাটাকে আবারও ভালো করে নেড়েচেড়ে দিলাম। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দুটো মাঝারি সাইজের টমেটোকেও মিক্সিতে পেস্ট করে নিয়েছি, টমেটো পেস্টটা দিয়ে দিলাম। মশলার সাথে টমেটোটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। জলটা ভালো করে মিশিয়ে নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলা আমাদের কিন্তু খুব ভালো মতন কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতন জল দিয়ে দেব। তোমরা যে যেরকম পরিমাণ ঝোল রাখতে পছন্দ করবে সেই অনুযায়ী জলটা দিয়ে নেবে। আমি এখানে 2 কাপ মতন জল দিয়েছি। জলটাকে একবার ভালো করে মিশিয়ে নিয়েছি। হাই ফ্লেমে ঝোলটাকে খুব ভালো করে মিনিটখানেক ফুটিয়ে নেব। ঝোলটাকে হাই ফ্লেমে মিনিটখানেক খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এইভাবে ফুটিয়ে নিলে কিন্তু জলের আর কাঁচা ভাবটা থাকবে না। এবার ভেজে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দেব। মাছগুলো দেওয়ার পর ঝোলের সাথে একটু হালকা হাতে মিশিয়ে নেব, যাতে মাছগুলো ঝোলের মধ্যে খুব ভালোভাবে ডুবে যায়। এবার গ্যাসের আগুনটা মিডিয়াম টু লোতে রেখে 3 থেকে 4 মিনিট রান্না করে নেব। মিনিট 3-4 পর দেখো ঝোলটা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে গেছে আর ওপর থেকে কিন্তু কত সুন্দর তেল ভেসে উঠেছে। একবার ভালো করে মাছগুলোকে নেড়ে চেড়ে দিলাম। আমাদের মাছের ঝোল কিন্তু প্রায় রেডি। নামানোর আগে দিয়ে দিলাম এক মুঠো ধনেপাতা কুচি। শীতকালের যে কোনো রান্নাতেই ধনেপাতা দিলে কিন্তু তার স্বাদটাই অন্যরকম হয়ে যায়। মাছের ঝোলের সাথে ধনেপাতাটাকে খুব ভালো করে মিশিয়ে নেব, তাহলেই কিন্তু আমাদের আজকের মাছের ঝাল একদম রেডি। নামিয়ে গরম গরম ভাতের সাথে সার্ভ করে নেব। তৈরি হয়ে গেল দারুণ টেস্টি একটা সিলভার কাপ মাছের রেসিপি। গরম গরম ভাতের সাথে যারা এই মাছ খেতে ভালোবাসো, এই মাছ থাকলেই কিন্তু পুরো ভাত খাওয়া হয়ে যাবে।
আশা করি আমার আজকের এই রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করো। আর বাড়িতে ট্রাই করলে খেতে কেমন হয় কমেন্টস করে আমাকে জানাতে কিন্তু ভুলো না। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবারও হাজির হয়ে যাব একটা নতুন রেসিপির সাথে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।